দীপাবলি হিন্দু ধর্মের অন্যতম বড় এবং গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে একটি। মানুষ সারা বছর ধরে এই উৎসবের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। দীপাবলি কেবল আলো এবং আতশবাজির উৎসব নয়, বরং এটি অন্ধকারের উপর আলোর, মিথ্যার উপর সত্যের এবং মন্দের উপর ভালোর জয়ের প্রতীক। এই উৎসবে মানুষ তাদের ঘর পরিষ্কার করে, রং করে, সাজায় এবং নতুন জিনিসপত্র কেনে। দীপাবলি কেবল একদিনের উৎসব নয়, এটি পাঁচ দিনের একটি মহা উৎসব। প্রতিটি দিনের নিজস্ব বিশেষ তাৎপর্য এবং আচার অনুষ্ঠান রয়েছে। এটি ধনতেরাস দিয়ে শুরু হয় এবং ভাইফোঁটা দিয়ে শেষ হয়। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের এই ভিডিওয় আমি আলোচনা করব দু হাজার পঁচিশ সালের দীপাবলি কবে পড়েছে, ধনতেরাস কবে পড়েছে এবং তার সাথে ভাইফোঁটা, ভূত চতুর্দশী সমস্ত কিছুর তিথি, শুভ মুহূর্ত কখন থেকে শুরু হচ্ছে সব কিছু। ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে শুরু করি। ধনতেরাস থেকে ভাইফোঁটা পর্যন্ত প্রতিটি দিনের নিজস্ব ধর্মীয় তাৎপর্য রয়েছে। দীপাবলির দিন দেশের নানান প্রান্তে দেবী মহালক্ষ্মীর পুজো রাতে অনুষ্ঠিত হয়। মহালক্ষ্মী পুজোয় ভক্তরা অন্ধকার দূর করার জন্য তাদের বাড়িতে এবং উঠোনে প্রদীপ জ্বালান এবং ধর্মীয়ভাবে সম্পদ ও সমৃদ্ধির দেবী লক্ষ্মী এবং ভগবান গণেশের পুজো করেন। এদিকে কার্তিক অমাবস্যায় বাংলা জুড়ে দেবী কালী পূজিতা হন। সেদিন বাংলার বুকে শক্তির আরাধনা হয়। এবার আমরা জেনে নিই এবছর ধনতেরাস থেকে ভূত চতুর্দশী, কালী পুজোর অমাবস্যা ও ভাইফোঁটা তিথি নক্ষত্র কবে পড়েছে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশ তিথিতে ধনতেরাস পালিত হয়। এই উৎসব স্বাস্থ্য, সমৃদ্ধি এবং মঙ্গলের প্রতীক। দু হাজার পঁচিশ সালে ধনতেরাস আঠেরোই অক্টোবর শনিবার পড়েছে। এই দিন ভগবান ধন্বন্তরী, কুবের এবং দেবী লক্ষ্মীর বিশেষভাবে পূজা করা হয়। এই দিনে বাসনপত্র, রূপা ও সোনার গয়না এবং অন্যান্য ধাতব জিনিসপত্র কেনা শুভ বলে মনে করা হয়। ধনতেরাস বা ধন ত্রয়োদশী তিথি শুরু হবে আঠেরোই অক্টোবর দুপুর বারোটা আঠেরো মিনিটে। ত্রয়োদশী তিথি শেষ হবে উনিশে অক্টোবর দুপুর একটা একান্ন মিনিটে। ধনতেরাসে পুজোর শুভ মুহূর্ত হচ্ছে সন্ধে সাতটা ষোলো মিনিট থেকে রাত আটটা কুড়ি মিনিট পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টা চার মিনিট। প্রদোষকাল অর্থাৎ বিকেলবেলা যে সময় সেটি হচ্ছে বিকেল পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে সন্ধে ছটা কুড়ি মিনিট এবং রাত আটটা কুড়ি মিনিট থেকে নটা এগারো মিনিট পর্যন্ত। অর্থাৎ এটি হচ্ছে এর ধনতেরাসের শুভ মুহূর্ত বা শুভ সময়, যে সময় পুজো করবেন এবং জিনিসপত্র এই সময় আপনারা কিনতে পারেন এই মুহূর্তে, এছাড়াও সারাদিনই কিনতে পারেন।
নরক চতুর্দশী বা ভূত চতুর্দশী। ভূত চতুর্দশী বা নরক চতুর্দশীকে বহু জায়গায় ছোট দিওয়ালির দিন হিসাবেও পালন করা হয়। এটিকে নরকাসুর হত্যার প্রতীক হিসেবেও দেখা হয়। এই দিনে ঘর পরিষ্কার করা এবং সাজানো এবং ভগবান হনুমানের পুজো করার বিশেষ তাৎপর্য রয়েছে। তিথি শুরু হচ্ছে উনিশে অক্টোবর দুপুর একটা একান্ন মিনিটে এবং চতুর্দশী তিথি শেষ হচ্ছে কুড়ি অক্টোবর বিকেল তিনটে চুয়াল্লিশ মিনিটে। এই সময় অবধি থাকবে ভূত চতুর্দশী বা নরক চতুর্দশীর সময়। এবার মহালক্ষ্মী পুজো দীপাবলির দিন যে হয় সেটি কি? দীপাবলির প্রধান দিন কার্তিক অমাবস্যায়। এই দিনে দেবী লক্ষ্মী এবং ভগবান গণেশের পুজো করা হয় এবং সমৃদ্ধির জন্য প্রার্থনা করা হয় দেশের বহু জায়গায়। কিন্তু বাংলার বুকে এই দিন দীপাবলির অমাবস্যা বা দীপান্বিতা অমাবস্যায় পালিত হয় কালী পুজো। অমাবস্যা তিথি শুরু হচ্ছে কুড়ি অক্টোবর বিকেল তিনটে চুয়াল্লিশ মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে একুশে অক্টোবর বিকেল পাঁচটা চুয়ান্ন মিনিটে। কুড়ি অক্টোবর থেকে একুশে অক্টোবর এই সময়ের মধ্যে থাকবে দীপাবলি অমাবস্যার সময়। আচ্ছা, দীপাবলি অমাবস্যায় যে অনেকেই লক্ষ্মী পুজো করে থাকেন, বিশেষ করে অবাঙালিরা করেন, তার শুভ মুহূর্ত কখন? দীপাবলি লক্ষ্মী পুজোর শুভ মুহূর্ত শুরু হচ্ছে সন্ধে সাতটা আট মিনিট থেকে আটটা আঠেরো মিনিট পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টা এগারো মিনিট। প্রদোষকাল পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে আটটা আঠেরো মিনিট। দীপাবলির পরের দিন গোবর্ধন পূজা বা অন্নকূট পালিত হয় ভারতের নানান প্রান্তে। এটি একটি পৌরাণিক বিশ্বাস যে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত তুলে গ্রামবাসীদের রক্ষা করেছিলেন। এই দিনে অন্নকূট প্রস্তুত করা হয় এবং গোবর্ধনের পুজো করা হয়। দু হাজার পঁচিশ সালে গোবর্ধন পুজো হবে বাইশে অক্টোবর বুধবার। এবার আসি ভাইফোঁটায়। দীপাবলি উৎসবের পর ভাইফোঁটা পালিত হয় হয় এই দিনে বোনেরা তাদের ভাইদের ফোঁটা দেন এবং তাদের দীর্ঘায়ু কামনা করেন। চলে উপহার ও খাওয়া দাওয়ার পালা। দু হাজার পঁচিশ সালে ভাইফোঁটা বা ভাই দুজ পড়েছে তেইশে অক্টোবর বৃহস্পতিবার। দ্বিতীয়া তিথি শুরু হবে বাইশে অক্টোবর রাত আটটা ষোলো মিনিট থেকে এবং দ্বিতীয়া তিথি শেষ হবে তেইশে অক্টোবর রাত দশটা ছেচল্লিশ মিনিটে। তাহলে ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া আমরা পালন করব তেইশে অক্টোবর। তার কারণ সেদিন সকাল থেকে রাত দশটা ছেচল্লিশ মিনিট অবধি ভাইফোঁটা রয়েছে এবং সেদিন সূর্য উদয়ও হবে, তাই জন্য এই দিনই ভাইফোঁটা হিসাবে পালিত হবে। তাহলে আজকে আমি এই ভিডিওয় দু হাজার পঁচিশ সালের ধনতেরাস, কালী পুজো, দীপান্বিতা অমাবস্যা তার সময়, গোবর্ধন পুজো এবং ভাইফোঁটার শুভ সময় নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আমার তরফ থেকে সবাইকে জানালাম আসন্ন দীপাবলি, কালী পুজো এবং ভাইফোঁটা উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা। সকলেই ভালোভাবে কাটান এই সুন্দর এই দিনগুলি।